আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sharna's Diary থেকে। সকালবেলা ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘরটা গুছিয়ে নিলে বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু একটু বাইরে যাব, তাই ভাবলাম যে ঘরটা গুছিয়ে সুন্দর মতো কমপ্লিট করে তারপর বাইরে যাই। আর আমার একটা অভ্যাস যে আমি ঘর গুছিয়ে যদি বাইরে না যাই, তাহলে বাইরে থেকে এসে যখন ঘরটা অগোছালো দেখি তখন কিন্তু আমার বেশ খারাপ লাগে, মানে কেমন জানি একটা অস্থিরতা কাজ করে। সেজন্য চেষ্টা করি ঘরটা আগে গুছিয়ে তারপর বাইরে যেতে। কিচেনে কিছু কাজ ছিল, সেই কাজগুলো প্রথমেই গুছিয়ে নিচ্ছি। গৃহিণীরা কিচেনেই কিন্তু বেশিরভাগ সময় কাটায়, তাই কিচেনটা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় পুরো ঘরটাই পরিষ্কার। তো প্রথমেই আমি কিচেনটা একটু গুছিয়ে নিচ্ছি। যেগুলো খালি হয়ে গিয়েছে জারগুলো, সেগুলো একটু রিফিল করে নিচ্ছি। সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম রাত্রেবেলা, সেগুলোতে এখন যা যা প্রয়োজনীয় জিনিস বাকি আছে ঢালার সেগুলোই ঢেলে নিচ্ছি। এই তো প্রথমে ট্যাঙ্ক ঢেলে নিয়েছি, আর এখন চিয়া সিডটা ঢেলে নিচ্ছি। যদিও চিয়া সিডটা একটা সুন্দর কৌটার মধ্যে ছিল, তারপরে যেহেতু ওটা প্লাস্টিকের জার ছিল তাই একটা কাঁচের জারে সুন্দর করে ঢেলে নিচ্ছি। তো চিয়া সিডটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে যারা ওজন কমাতে চায় তাদের জন্য খুবই উপকারী। আমি অবশ্য এনেছি, কিন্তু খুব একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন মনে পড়ে তখন খাই। আর এই তো এখন কিচেনের যে সেলফগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই সবগুলোই কিন্তু আমি এনেছিলাম ইন্ডিয়া থেকে। ছোট্ট পাতিলটা দেখতে খুব কিউট না? আর জারগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি এগুলো ম্যাচিং করে এনেছিলাম, আর এগুলো আমার আগেই ছিল, সুবাই তার বার্থডেতে গিফট পেয়েছিলাম। তো সেগুলো দিয়েই কিচেনটা এখন একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কিচেনটা পরিষ্কার করে এখন চলে এসেছি ডাইনিংয়ে। আর এই যে সুন্দর সুন্দর টেবিল ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতের তৈরি। আর এগুলো হচ্ছে গিয়ে আমার মায়ের হাতের তৈরি কুশি কাটার ডাইনিং টেবিল ম্যাট। খুব সুন্দর লাগছে না? আমার কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছে। অবশ্য মাকে আমি আরও কয়েকটা বলেছি আমাকে করে দেবে, ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি, তো সেগুলো করে দিলেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। মা সারাক্ষণই কুশি কাটার কাজ করতে থাকে, তাই আমি কিছু সুতা এনে দিয়েছিলাম আমার জন্য এরকম সুন্দর ডাইনিং টেবিল ম্যাট করার জন্য। এটা হচ্ছে কি সুবাইতার রুম, সুবাইতার রুমটাও একটু গুছিয়ে নিয়েছি।
খালা এসেছিল, খালা এসে ঘরের সব কাজ করে দিয়ে গিয়েছে, মানে ঘর মুছে দিয়ে গিয়েছে, কিন্তু এখন একটু আমি নিজ হাতে পুরোটা রুম গুছিয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে বেশ টায়ার্ড হয়ে গিয়েছি, একটু চা খাবো। চায়ের কথা শুনলেই না আমার চা খেতে ইচ্ছে করে। এই যেমন এখন ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু এই চাটা দেখে আবার চা খেতে ইচ্ছে করছে। যাই হোক, এই মগটাও কিন্তু আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম এবং যেই পাতিলটা আমি রান্না করেছি, চায়ের যেই পাতিলটা, সেটাও আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এবার ইন্ডিয়া থেকে অনেক কিছুই এনেছি, কিন্তু সবগুলো আসলে আলাদা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই যখন যেটা ইউজ করি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। চলে এসেছি আমি বেলি রোডে ভিকারুননিসা কলেজে। আজকে হচ্ছে গিয়ে ইফাতদের ফেয়ারওয়েল। আজকে সব বাচ্চারা শাড়ি পরে এসেছে। সব বাচ্চাদের শাড়ি পরা দেখে এত ভালো লাগছিল যা বলার মতো না। দেখতে দেখতে বাচ্চারা কত বড় হয়ে গিয়েছে, তাই না? এই তো কলেজ পার করে চলে যাবে ভার্সিটিতে, মানে পড়ালেখা প্রায় শেষের পথে। সবগুলো বাচ্চাকে দেখেই বেশ ভালো লাগছিল, বিশেষ করে আমার যারা পরিচিত, মানে আমার মেয়ের সাথে যারা বড় হয়েছে, একসাথে পড়েছে, তাদেরকে দেখে তো বেশ ভালো লাগছিল। এই তো পাশেই দেখতে পাচ্ছিলাম অনেকেই এখানে বসে বসে এখানে ছবি তুলছিল, তো ওদেরকে একটু দেখলাম। ইফাত অবশ্য ফ্রেন্ডদের খুঁজছে, এখন ভিতরে চলে যাবে। আমরাও ফ্রেন্ডরা বসেছিলাম একটা রেস্টুরেন্টে, খানিকক্ষণ গল্প করেছি। এরপর শিমুল পারুল এসেছে, ওদের সাথেও গল্প করেছি। আলহামদুলিল্লাহ, আজকে সবাইকে এত সুন্দর লাগছিল যা বলার মতো না। সবগুলো বাচ্চাকেই কিন্তু মনে হচ্ছিল এক একটা পরী, আর শাড়ি পরে ওদেরকে তো অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো পূর্ণতা না ইফাত, ওর ফ্রেন্ডরা সবাই একসাথে গল্প করছিল। এটা অবশ্য ছুটির সময়, আমি এতক্ষণ বাইরেই ছিলাম, তো একটু ভিতরে ঢুকলাম। ইফাত বললো আম্মু এখন ছুটি হয়ে যাবে, তাই ভিতরে ঢুকলাম সবাইকে একটু দেখার জন্য। আর সব বাচ্চাদের দেখে আমি তো একদম মুগ্ধ হয়ে গিয়েছি, সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। দেখতে দেখতে কিভাবে যে এতগুলো বছর কেটে গেল আসলে টেরই পেলাম না। তো মনে হচ্ছে এই সেদিন ওদেরকে স্কুলে ভর্তি করিয়েছি, ছোট ছোট বাচ্চারা কত কষ্ট করে ইফাতকে আসলে আমি নিয়ে যেতাম, কারণ ইফাত কিন্তু আজিমপুর শাখায় পড়তো। তো আমি যেহেতু ধানমন্ডিতে ছিলাম, ধানমন্ডি থেকে আজিমপুর অনেক পথ, প্রতিদিন এত দূর থেকে আমি স্কুলে যেতাম। তো সেই দিনগুলো মানে কষ্টের দিনগুলো কিন্তু শেষ। এরপর বেলি রোডে কলেজে ভর্তি হলো, তো সেই দিনগুলোও শেষ। দেখতে দেখতে ওরা বেশ বড় হয়ে গিয়েছে, আর এখন ওদের স্কুল কলেজ সবই কিন্তু শেষ। এটা হচ্ছে গিয়ে ফেয়ারওয়েলের দিন, সব বাচ্চারা এসেছিল, খুব সুন্দর করে সেজেছে, সবাইকে দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে ওদের ক্যাম্পাসটাও কিন্তু একটু সুন্দর করে সাজিয়েছে। সবাই তো ছবি তোলায় ব্যস্ত, লাস্ট দিন কলেজের, আর এই দিন ফিরে পাবে না, তাই সবাই যে যার ইচ্ছা মতো ছবি তুলেছে। ফ্রেন্ডদের সাথে খুব ভালো একটা সময় কাটিয়েছে ওরা। পরীক্ষার আগে অবশ্যই এরকম একটা রিফ্রেশমেন্টের দরকার ছিল।
দেখতে দেখতে বাচ্চারা অনেক বড় হয়ে গিয়েছে, তারা স্কুল কলেজ পার করে এখন ভার্সিটিতে চলে যাবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা সকল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য মন থেকে দোয়া করবেন, ওরা যেন ভালো একটা পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করে সুন্দর একটা ভবিষ্যৎ গড়তে পারে। এই পাশে এসে দেখলাম পারুল, পূর্ণতা এবং পুষ্পিতা ওরা বসে আছে। আসলে ওরা এত বেশি টায়ার্ড ছিল আর শাড়ি পরে এত সময় থাকাটা খুবই কষ্টের, তারপরও বাচ্চারা খুব সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করেছে। এই তো নাওমি এসে এখন বসেছে, পাশে শিমুল ছিল, আমি ছিলাম, আমরা সবাই গল্প করছিলাম। আর ওই পাশে ইফাত ছবি তুলছিল। এটা হচ্ছে গিয়ে হিমা, ইফাতের ক্লাস ফ্রেন্ড। তো ওরা সবাই মিলেই ছবি তুলেছে, অনেক বেশি এনজয় করেছে, অনেক বেশি আনন্দ করেছে। সুন্দর এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য ওরা সবাই একসাথে ছবি তুলেছে, সব ফ্রেন্ডরা মিলে একসাথে ছবি তুলেছে। এখানে কিন্তু ফটোগ্রাফারও ছিল, যে যার যার ইচ্ছা মতো ছবি তুলে পরবর্তীতে তার কাছ থেকে ওয়াশ করিয়েও নিতে পেরেছে। তো আমার আসলে ওইভাবে খেয়াল করিনি, আমি প্রথমে শুনেছি কিন্তু আসলে ছবি তুলবো এটা আসলে মনে পড়ে নাই তখন। পরে অবশ্য ভেবেছি যে আহা, আমি একটু ছবি তুললে, বাচ্চাদের নিয়ে একটু ছবি তুললে বা আমরা ফ্রেন্ডরা একটু ছবি তুললে বেশ ভালোই হতো। অডিটোরিয়ামটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। তো বাসায় যেতে হবে, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, তাই খুব বেশি সময় এখানে বসে না থেকে তাড়াতাড়ি বাসায় চলে যাওয়াটাই ভালো, কারণ বাসায় গিয়ে বাচ্চাদের আবার রেস্ট নিতে হবে, এরপর পড়াশোনা করতে হবে। বাসায় এসে সেদিন আর খুব একটা পড়া হয়নি, কারণ বাচ্চারা বেশ টায়ার্ড ছিল। তো এখন চলে যাচ্ছি বাসায়। আর আজকের বিকালের আকাশটা খুবই সুন্দর ছিল। এই সুন্দর আকাশ দেখতে দেখতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এবার 2024-এ যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, বাচ্চারা যেন খুবই ভালো একটা পরীক্ষা দিতে পারে এবং খুবই ভালো একটা রেজাল্ট করতে পারে। এই ভিডিওটা একটু পুরনো, কারণ আমি এখন যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু ওদের পরীক্ষা চলছে। তো তাই সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওদের পরীক্ষা যেন খুবই ভালো হয়। আজকে তাহলে এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।